কি কথা বল,
আসসালামু আলাইকুম। আমরা মুরগির দোকানে চলে আসলাম, ব্যানগাড়ির মুরগি, সোনালী কালারের। এই যে দেখেন। তো গতকালকে আপনাদের আপু এক ভিডিওতে দেখছে সোনালী কালারের মুরগি দিয়া রোস্ট বানায় বা ই বানায়, রোস্ট নাকি এরা তাইলে মনে কইরা।
ভুনা করে রাখে।
ও এই যে মাংসের দোকান, যে দোকান থেকে আমি কিনে যে ঠকে গেছি, আমারে পুরা ঠকাই দিছে ভাই।
মাংসের মধ্যে কি দিয়ে দিছিলেন? দেড় কেজি তেল দিছিলেন? তেল বেশি, দেড় কেজি পরিমাণ শুধু তেলই ছিল না। আমি ভালো মানুষ দেখে আপনার রিটার্ন পাঠাই নাই।
এখন কি অবস্থা ভাই, মাংসের কি অবস্থা?
খালি হ্যাঁ,
মাথারটা ওটা, হ্যাঁ
এটা কত? আর এটা এটা এত দাম কে?
শাড়ি তো ভালো তো,
কতগুলো আছে? দিয়ে দেন।
জারি দিয়া শাড়ি লেগে আছে হইলো
এগুলা করেন না মানুষের লাগে, বুঝছেন?
না, ওইটা মানে তেলটা বেশি হয়ে গেছিল গা, বুঝছেন?
কয় গ্রাম?
সাতশো বিরানব্বই বাহাত্তর
আমি দুইশো টাকা দিই,
ওই কাছাকাছি, না হইলো কাছাকাছি। এই যে বাইরে ভিডিও করে নিয়ে গেলাম, ভাবির দেখাইবেন।
ভাবি ইয়ে করলে আপনার ভাবি আসবো ইনশাল্লাহ। ভাবি এটার দাম রাখবো শুধু,
হ্যাঁ, এটার দামটাই রাখেন।
আর কিছু? এই যে পিন্ডি কুলিজি
এসব খাই না
এটির বেলা হইলে আমার বেলায়, বুঝেন নাই?
আমি, খাই আড্ডি গুড্ডি।
সিনার মাংস খায় বুঝছেন, এমনি এই যে চাক্কা মাংসটা খায় না, শুধু সিনার মাংসটা খায়।
সিনের গোস্তের মধ্যে তো আপনার তেলের অংশ বেশি।
না।
হ্যাঁ।
শসাগুলা কত দেখেন, কত সুন্দর কিউট কিউট শসা।
হয়েছে না, আধা কেজি হয়ে গেছে।
হ্যাঁ ভাই, এই যে এটা, এটা কেমন নিলে এটা?
ও নাইছে, ওই সমস্যা নেই।
সমস্যা নেই ভাই, দেন। বাসায় আসলাম, আসার পরে দেখেন আপনাদের বোন আর লেট করে নাই, কারণ অনেক বেলা হয়ে গেছে তো। আর সকাল থেকে এই পর্যন্ত আমরা খালি পেঁপে আর হলো একটু মুড়ি ভর্তা খাইছি, আর একটু দানাও মুখে দিতে পারি নাই। দিছি,
না, পানি পানি মুখে দিল। ওই পাশে যাওয়া কিন্তু আমরা পানি খাইনি।
পানিও খাই নাই। হ্যাঁ আচ্ছা, পানি কেন খাই নাই কা?
তোমার হয়তো খাইতে মনে চায় না,
হুম,
তুমি এমনিতেই পানি কম খাও।
তো আজকে কি রান্না করতেছো?
মোরগ পোলাও,
মোরগ পোলাও।
মোরগ মোরগ রান্না আর পোলাও রান্না।
উফ, আচ্ছা, হঠাৎ করে এটা রান্নার ইচ্ছা জাগলো।
আর জামাইটা খাইতে মন চাইছে এর লেগে। আমার অনেকদিন ধরে পোলাও টোলাও খায় না।
সত্যি অনেকদিন হয়ে গেছে আমরা পোলা মাংস খাই না, চোখে দেই নাই কা, এখন দেখবো।
হুম
তবে সোনালি মুরগি কিনছি আমরা, আমাদেরটা ভাগে মোরগ পড়েছে।
হুম
কেমনে বুঝলাম? আমরা ভিতরে কিছু একটা দেখেছি।
দিচ্ছি।
দেখছেন, মুখে কিছু আটকায় না মাসি। হ্যাঁ,
হ্যাঁ, জেতা মানুষের শরীরের উপরে
তাহলে কি মরা হয়েছে শরীরের উপরে দেবো?
বড় মানুষ কিছু কইতারে না, গেলে একটা মানানসই জায়গা, অত কিছু কইতারে না। জলজন্ত একটা মানুষ।
আচ্ছা, এই যে এটা তো মনে করেন যে তেলে ভাজবো না, না?
না।
আচ্ছা, তেলে ভাজবে না। তো বিষয় হইলো কি, এটা যদি তেলে না ভাজে তাহলে এটা টেস্ট হবে না। তো তুমি খালি ভুনা করবা,
হ,
মানে রোস্ট রানবে না, রোস্ট রানবে না, ভুনা করবে। আর এই হালকা তেলে ভেজে নিও,
কে
এবং সিদ্ধ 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 সিদ্ধ।
কেডা কইছে তোমারে?
যাক, আমরা দুধ টুধ সবই লইছি, বেশ হলো ঘি আনতে পারি নাই, আমাদের কাছে ঘিয়ের টাকা ছিল না।
এই শাড়িটা আনলে আবার গেটটা করতে হ্যাঁ না
না, আমরা ওটা আনছি, ওইটা আমরা খাবো, তবে আজকে না, একদিন পর খাবো, তবে খাবো।
খাবো খাবো। শাড়ির মাংস আনছি, গরুর শাড়ি।
হুম।
কত এক কেজি মাংসের মধ্যে এখানে সাতশো গ্রাম মনে হয়।
এক কেজি কই কইলো তুমি? এক কেজি
আমরা এক কেজি হলে একটা মুরগি কিনছি না, এখন আছে এখন এখন আছে হইলো সাড়ে ছয়শো গ্রাম।
কিনছি, ওটা হাত পাও, তারপর জামা কাপড়।
মানে ওই স্যারা যখন মাপছে সাতশো কত গ্রাম ছিল, এখন আবার এই যে এটি ফালাইছি।
সাতশো কত গ্রাম জানি ছিল, ঠ্যাং টুং লেয়া। হুম। যাক ভালো, এক রান হ্যাঁ খাইবো, এক রান আমার খাওয়াইবো।
এখন হইলো
তবে যে চিকুন চিকুন রান এগুলো আমার না দিলেও চলবো, তুমি খাইও। সিনা তো নাই,
আরে এগুলো সব হাড্ডি হাড্ডি মাংস, এখানে তো তোমার ছানা মাংস নাই, বুঝছো?
তাহলে তাহলে একটা সিনা দিয়ে দিবা, ওই যে
হাট নষ্ট করা খাওয়া যায়,
দেখছেন, হাই খালি কয় হাই,
খাওয়ার নষ্ট করা দান্দা চিন্তা করে। এত সুন্দর মুরগির মধ্যে হ্যাঁ ইয়ের মধ্যে ইয়া কি জানি ফার্ম দিতে যাবে আজব মানুষ।
ফার্ম ঢুকাই দিব। কি করুম ভাই, আমরা তো গরিব ভাই, বুঝো না কে?
ই দাও
গরিবরা হচ্ছে বেশি আশা করে কি, ধরো যে একটা কথা কথা আছে না, কুত্তার পেটে কি আর ঘি হজম হয়?
বোকা, আমরা দুইজন মানুষ, এর চেয়ে বেশি তো লাগবো না। বড় জোর বড় জোর আব্বারে কমায়া খাইয়ে দেন, বুঝো না?
কি দিমু
আর মা তো মা তো রুগী, কাঁচামরিচ দাও
কি দিমু ওটা কি? মারে তো কইলামই আইতে, মায়ে তো আইতে পারবো না। একবারও আব্বুরে খাওয়াইয়া মার মার জন্য দিয়ে দিতে পারো, এই আর কি, আর তো কিছু কইতাম না।
দিতে বেশি লাগে, বুঝো না তুমি?
তোমার তো আবার হাতে কম ওঠে না ভাই, যখন দেয় না পাতিল কাইছে দিয়া দেয়, পরে যে আমি কি খাবো হে আর আশা করে না। আছে না যে আমার জামাইটা আছে, পরে ওর লেগে একটু রাইখা দেই, আর পরে একটু ভাত দিয়ে খাইবো নে বা হুদা খাইবো নে, এটা আছে না, না দূর খা যা এ করে।
দিতে গেলে বেশি লাগে, খাইলে খাওয়াই দেওয়া যায়, তার পেটে যতটুকু আটলো সে খাইলো।
এই পর্যন্ত মানে যখনই আপনাদের আপু কেউ যদি কোনো কিছু প্যাক করে দেয়, তখন আর মনে করেন যে একটুখানি দেয় না, একেবারে পাতিল কাট করে দিয়ে দেয়, লে যা তোরাই খা।
লেজা তোরাই খা।
হ্যাঁ
আমার হইলো অল্প দিতে ভালো লাগে না। আমার কথা হইলো আমি একটা জিনিস দেওয়ার পরে এটা হ্যাঁ এমন আছে মানুষের সামনে খুলতে পারে, যদি মানুষের সামনে খুলে তাহলে কখনো এতটুকু জিনিস কি দিছে, মানে এই কথাটা যেন না বলে।
হুম।
যেমন ওই যে ওই দিন ভাইয়ারে খাবার দিছি আমি
আচ্ছা, আমি কি এ নিয়ে তোমার কোনো কমপ্লেন দিছি যে তুমি এতটি দিলা কেন, এইভাবে দিলা কেন?
না, এই যে এই যে
কখনোই না। বলতে পারবো? সত্যি করে কইবা, বলতে পারবা?
এই যে কইতে পারবো ওই যে আর কইলা এই যে আপনাদের আপু
কি কইলাম? এখন আমি মানুষদের শোনাইলাম বা তোমার সুনামটা কইলাম যে তুমি কেউরে কিছু দিলে অল্প দাও না, এটা বাস্তব।
হ্যাঁ, এই যে ভাইয়ার ওই দিন খাবার দিছি, ওরা চারজন মিলা খাইছে, এত পরিমাণ খাবার দিছে, অথচ কথা ছিল শুধু ভাইয়া একা খাবে, তো ওই খাবার ওরা চারজন খাইছে। কারণ এক জায়গায় দিলে একটু বেশি করে দিতে হয়। কারণ আমার শাশুড়ির যদি আমি দিতে যাই, ওখানে আরো দুইটা ভাগিনা আছে, মানে ওদেরকে ছাড়া কিন্তু আমার শাশুড়ি কিছুই খায় না আমার আমার দেখা অনুযায়ী। তো আমার তো ওই ইচ্ছে করবে না যে আমি আসলে একজনের জন্য দিই। আর এইখানে কিন্তু পাঁচ ছয় জনের মুরগি হবে না,
না না, এদিকে এক কেজি বোঝেন না আপনি, কাইটা কুইটা কি আর থাকে।
এখন সাড়ে ছয়শো গ্রাম আছে।
এই যে দেখেন, এতটুকু মনে করেন যে এক বসে মনে করেন যে দুইজন মানুষের শেষ হয়ে যায়।
একজন মানুষ না ভালো যারা খাওয়াইয়া আর একজনই খাইয়া নিতে পারে,
ঠিক হয়, একজনের কিচ্ছু হইব না, ভালো খাওয়াই না যারা। ধরো আমারই, আমি যদি এখন এটা খাইতে বহি আমারই হইব না।
তোমার এই হইব না, বা হইলেও পারফেক্ট হইব এরকম।
হুম। আর দেশি মুরগি বোঝেন না, সোনালি কালারের মুরগিগুলা, এগুলার মাংস কম হাড্ডি বেশি এই এই মুরগিগুলা। আর ওই মাংসওয়ালা যদি মুরগি তাহলে ওগুলো হইলো যে ফার্মের মুরগিগুলা, ফুলা মুরগি।
হুম
তারপর ইয়ে আরেকটা আছে না, ওই যে কেজি ধারে বেচে যে বড় কক না কি জানি মুরগি, শক্ত মুরগি, ওগুলো আবার ঠিক আছে যারা মাংস পছন্দ করে।
হুম হুম শক্ত মুরগি। হ্যাঁ,
তো যাই হোক, দেখি কার কিসমতে কতটুকু লেখা আছে। যদি আব্বুরে আনতে পারি তাহলে তো অবশ্যই আপনারা দেখতে পারবেন। তো কথার তালে তালে আমি হলো একটা জিনিস ভুলে গেছি, সেটা হলো আপনাদের আপু হলো কাঁচামরিচ চাইছে। তো কাঁচামরিচ দেখ মানে নিতে আইসা একটা জিনিস আপনাকে দেখাতে চাইছি। এই যে দেখেন, ডিম সাজায় রাখছি বুঝছেন, প্রত্যেকটা ডিমের মাঝখানে একটা করে কোয়েল পাখির ডিম রাখছি। এই যে দেখেন, আর বাকি বাকিগুলো এই জায়গায় রেখে দিছি। এ করে আমি বুঝছেন, এ আর আপনাদের আপু করে না, উদয় করে লাভ নাই। তবে আজকে কথা ছিল কি জানেন, সকালবেলা পোয়া মাছ রানবে আর হলো টমাটো ভর্তা করবে। তো যেহেতু বাইরে গেছি আর আপনাদের আপু হলো রাত্রে ওই যে ভিডিও দেখে মনে পড়ছে যে হ্যাঁ এটা খাবে, ধরেন নয় আমার নামে দিছে আমি খাবো, আপনাদের আপু চাই আছে দেখবো।
আমি তার পোলাও অত খাই না, দেখবা যে আমি ভাত রেঁধে ভাত খাইতেছি।
খাও খাও, টেনশন করো না, তুমি খাও, তোমার যেটা ভালো মনে হয় ওটা খাও। বলদালিয়া পড়ছে মুসিবতে, যাই হোক বিষয়টা না, বিষয় হলো এই যে আপনাদের আপু খুরচুনটা দাও আমি লাইরা দিই। ও তোমার দুই হাত দিয়ে তুমি এত কিছু করতারো।
ভালোবাসা ভালোবাসায় বুকে ব্যথা শুরু হয়ে যাবে।
বাহ, দেখছেন আপনারা খালি কন যে শারমিনের সাথে একটু হেল্প করতে পারো না, দেখেন হেল্প করতে হয় যদি ভালোবাসা বুকের ব্যথা উঠে যায় তাহলে হইলো।
আচমকা এত ভালোবাসা দিলে তো বুকে ব্যথা উঠবই না।
মজার মজার খাওন হইলে তো ভালোবাসা একটু বেশি আহে।
ফ্রিজ থেকে এই যে আদার এটা নিয়ে হোক, ওই যে ব্লেন্ডার আছে না, যেটার মধ্যে আদা উদা আছে, ওটা নিয়ে হোক।
বাড়ি। হ্যাঁ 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 হ্যাঁ, দেখছেন মানে ফ্রিজ থেকে আদা রসুনের যে বাটিটা এটা নিয়ে হও, এই দেখেন, এই যে এটার ভিতরে কি করছে, রসুন আদা জিরা, হ্যাঁ সব একবারে দিয়ে ব্লেন্ড করছে। দেখেন ব্লেড আমার হাত লাগাইলেন না,
একটু পরে
এখন আবার একটু পরে দিব।
মানে আর একটু মজুক আর কি পেঁয়াজটা, এটা চাইছিলাম
ব্রাউন হইব না কালারটা?
না, ব্রাউন হবো কেন?
আচ্ছা পোলাও তো একটু ব্রেস্তা দিবা না পেঁয়াজের,
হ্যাঁ হ্যাঁ,
ওটার লেগে কাটছো পেঁয়াজ কারণ নাই।
না কাটতে, আরে পেঁয়াজ কাটতে গেলে কান্দো না পড়ে,
আরে কি করবা কও,
পেঁয়াজ কাটতে ভালোই লাগে না।
তুমি আমার মতন করবা, পেঁয়াজ আর কাঁচামরিচ একবারে ব্লেন্ডারের ভিতরে দিয়া ব্লেন্ড করে লাইবা, ঝামেলাই শেষ। তাহলে আর কাঁচামরিচটা উড়া উড়া হালানো লাগবে না। তো এইখানে হলো কি কি দিছো বলো তো?
এখানে আদা আছে, রসুন আছে, আর হইলো জিরা আছে, তিনটার মিশ্রণ এটা।
আর পেঁয়াজ, কাঁচামরিচ, তেল।
পেঁয়াজ, কাঁচামরিচ, তেল।
তেল কতটুকু দিছো? এক কাপ না দুই কাপ?
ওটার কোনো পরিমাণ আছে? আন্দাজ করে দিব,
ওইটা আপনাদের মতন আপনারা যতটুকু লাগে অতটুকু দিয়ে নিয়েন।
আন্দাজ করে দিব।
হুম। আর এখন হলো হলদি গুঁড়া নিয়ে নিছে, এক কাপ পানি দিয়ে দিল।
এই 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 কড়াইতে কে লেগে রান্নাছে কত আচমকা।
আচমকা খেল নেগা খেল লেগা
হ্যাঁ, এই কড়াইতে মশলার কালারটা সুন্দর আসে। আর ওই যে ইয়ের কড়াইতে আছে না, দস্তার কড়াইতে অত সুন্দর কালার হয় না,
কি আর করাইতে। হুম হুম। ও তাহলে সিলভারের পাতিলা আর দুই একটা বড় সাইজের কিনা নিতা দস্তার করাইতে।
কিন্তু রান্না করতে তো সুবিধা দস্তার কড়াইতে।
মানে সব দিক দিয়ে জ্বালা, বিয়া করলো জ্বালা, বিয়া না করলো জ্বালা।
এই দেখো কত সুন্দর একটা কালার এসেছে।
হুম,
সেম মশলা আমি ওই কড়াইতে দিলে এই কালারটা আইতো না।
বুঝছি।
ভৈরা ভৈরা, কোনো কিপটামি করা যাবে না, ভৈরা ভৈরা দিতে হইব।
আমার আমার তো চামিচ গুলো ছোট ছোট, ওই হিসাব করবা না তুমি।
হুম, কি মিস্টেক আছে জানি। পাইছো যেটা পিছাইতেছো?
হুম।
পাইছে। কয়টা শুকনো মরিচ দিয়ে দিবানি, ঝাল ঝাল। আচ্ছা, এটা কি কষায়া তারপর হলো ওটার জন্য রেডি করবা না? আচ্ছা আচ্ছা। হুম, হ্যাঁ দেখেন দিয়ে দিল আর গোড় সব। তাহলে রান কটা আইলো?
দুইটা।
দুইটা আইলো, একটা মুরগির চেয়ে তিন চারটা আইলো না। ন্যাম ন্যাম। দেখেন রান্নাটা খুব চমৎকার কালার ছাড়ছে। আপনাদের এই রান্নাটা দেখে যদি কেউ খাইতে মন চায় তাহলে দেরি করবেন না, এখনই গাড়ি বুক করেন, চলে আসেন। ভাগে যা থাকবে তাই খাবেন। আমি বললাম কইতে পারব না মাংস পাবেন কিনা।
বাট আজকে আসলে কিছু হলেও পাবেন।
হ্যাঁ, আপনাদের আপু হলো এই জায়গায় রান্নাছে। আর দেখেন, হ্যাঁ আপু, হ্যাঁ বাসায় আছে, এই যে তোমার ছেলের বউ কথা কইব,
কই আছেন? কারখানায়? আইবেন কখন? সাতটা। আচ্ছা, আমগো বাসায় আইেন, আমগো বাসায় ভাত খাইন। আচ্ছা।
ডাইরেক্ট এই এই বাসায় পড়ো। আচ্ছা আচ্ছা, হ্যাঁ আব্বু খারাপ। দেখছেন নি আপনাদের আপু কি কয়? দেখেন আমি লাউড স্পিকারে দিছি।
আমি কম না, তুমি কই।
আচ্ছা আমি লাউড স্পিকারে দিছি।
আব্বু ওই যে আসার সময় যদি পারো ওই যে হালিম যে দোকানতে খায় না, ওখান থেকে পারলে একটু হালিম নিয়ে এও। হ্যাঁ
আচ্ছা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
দাও পানিটা দাও,
কি দিমু?
পানি পানি পানি।
পানি
ওই যে গরমে দিল না পানিটা,
মানে বলো বলো খাইবো নাকি এমনি হয়ে যাবো?
দাও যা আছে সেই দাও।
ও তো হয়ে গেছে গা। চিন্তা করেন, এই এটাও কামে লাগাই দিছে। উরে বাবা, হ্যাঁ না
দিলো দাও, দিলো দাও।
বাবা রে, খারাপ খারাপ। আচ্ছা চুলাটা কাইট কইরা হ্যার পরে দিছে আমার ডালতে, বোঝেন কিছু? এইভাবে হইলে এক সিন গুলা করে।
দাও এবার দুধটা দিয়ে দাও।
আর বেশিরভাগ কি করবো জানেন, ওই যে খালি হাতে গরম জিনিস ধরে বেবো থাওয়া দিয়া, বাস তারপরে ফাট করে উঠছে। হুম, এখন ফর্সা লাগে। দেন না দুধ ঢালতাছে, ক্যামেরা যে ঢালবো দিশাই পাইতাছে না। আমি যে ঢালুম ক্যামেরাটাও ধরবো না। ওই দেখেন, এই যে কয় কাপ দিবা
দুই কাপ
পানি, কয় কাপ দিলা?
পানি, পানি দিছি চার কাপ।
ঘি নাই খা, ঘিয়ের বদলে সয়াবিন তেল খান।
ওমা দুই কাপ দিলে দিয়ে হয়ে যায়, দুধই শেষ হয়ে যায়।
তো দাও,
শেষ করে নিলাম আধা কেজি চাইলের লাগে আধা কেজি দুধ দিব।
তো দিতেই না, ফ্লেভার দরকার না, দাও দাও দাও। হয়েছে হয়েছে হয়েছে।
ছোচা
ভাই গইনা গইনা চারটা ডোক দিছি।
সাদা,
হুম, ওইটাই আঙ্গো ঘি ওদের ভাসতাছে।
হ্যাঁ ঘি আসতেছে। দিয়ে না ইয়া মরিচ
দাও দাও দাও, হ্যাঁ দাও। হুম হুম। তারপরে হয়ে গেলে গা ওই যে পেঁয়াজের ব্রেস্তাটা, এটা রেখে রাখো না, এটা ঠিক আছে বোকা।
মচমচা থাকবো চুলার নিচে থেকে।
হুম, হ্যাঁ হ্যাঁ। আর এদিকে এদিকে উঠাও দেখি।
এটা হয়ে গেছে গা।
একে দুই একে দুই একে দুই, এটাও হয়ে যাবো, এটাও হয়ে যাবে, বুঝছি না?
দুইটা এক লগেই নামাই নইব চুলার থেকে, বুঝছো?
বুদ্ধিটা সুন্দর হয়েছে না?
হুম, না ভালো, খুব সুন্দর বুদ্ধি দিস.
না এখন যদি তুমি গরম পানিটা বহাইতে তাহলে আগে গরম পানি বহাইতা,
হুম, বলো গেলে কমাই দিও। হ্যাঁ, যেটা লাগে
দেখে দিলে না দম
আগে বলো তো হোক।
খালি। হ্যাঁ, এদিকে জিরা বাটতাছে। হ্যালো ম্যাডাম, এই যে এদিকে আপনার ইন্টারভিউ নেব।
ইয়েস,
আপনার অনুভূতিটা কিরকম চলতেছে রান্না বান্না নিয়ে?
আমার ওদের অনুভূতি আর খাম খাম চলতেছে।
পেটের ভিতরে ডাইনোসর লাফ দিতেছে, ডুইং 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 ডুইং।
হ্যাঁ, এই যে তরকারি লাস্ট কালার,
এই যে তরকারির লাস্ট কালার। তারপর
এই যে পোলাও।
দেখছেন কি সাদা দবদবা, খালি আমি না, আমি কালা। তাহলে আপনার অনুভূতি আমরা কি পাইলাম?
রান্না বান্না ডান,
রান্না বান্না ডান, শ্বশুর আব্বা আসবে।
তখন খাবার হবে রান।
ও আচ্ছা, তাহলে যে শসাটা কেটে ফেলাম।
হ্যাঁ, এদিকে একটা লাই তারপর খাইতে হয়ে যায়।
হুম, তাহলে কাঁচামরিচটা আমি সরা ফেলাইলাম। সালাদের জন্য কি কাঁচামরিচ লাগবে?
খাইলে লাগবো। তুমি কেমন সালাদ খাইবা? কামড়ায় কামড়ায় খাইবা না মাখারা খাইবা?
মাখাটা খাইতে গেলে আবার ঝামেলা আছে, অনেক কামড়া কামড়া খামনে, ঠিক আছে?
তাই কামড়াই খাও।
তো আপনার কি এক্সট্রা কাঁচামরিচ লাগবে? ওকে, খেয়ে দিলাম। হয়েছে না?
ইয়েস,
তাড়াতাড়ি দাও, অনেক নিয়ে গেতাম গা।
মুখে দিলা যে তখন সিদ্ধ হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ পারফেক্ট। অনেক নিয়ে গেতাম গা।
হুম, ওই টেবিলে।
হুম,
আচ্ছা,
অনেক তো জায়গা করে দিছি আমি, কত সুন্দর জায়গা করে দিছি আমি।
রান্না বেড়েছে সুন্দর।
তাই না? আমি একটু হেল্প করি, একটা পানির বোতল বার করি। <laughs> বিসমিল্লাহ। তাড়াতাড়ি তাড়াতাড়ি বিসমিল্লাহ করো।